রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু খুব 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 ভালো আছি। আজকে এই খুবটা বেশি করে বলার কারণ হচ্ছে আজ অনেক দিন পর আমরা ঘুরতে যাচ্ছি। তো প্রথমে সকাল সকাল কিন্তু স্নান সেরে নিয়ে পুজো দিতে চলে এসেছি। আর আমরা বলতে আমি যাচ্ছি আর আমার ফ্যামিলি মানে সৌমেন বাবান, আর যাচ্ছে আমার বান্ধবী রাখি, তার ফ্যামিলি মানে তার বর আর মেয়ে। রাখি আর মিষ্টিকে তো তোমরা চেনোই, আগের ব্লগে দেখে নিয়েছো। তো আমরা দুই বান্ধবী প্রথমবার একসাথে কোথাও বেড়াতে যাচ্ছি। তো এদিকে বাড়িতে অনেক কাজ ছিল সকালবেলা থেকে, আর এখন এই বিকেলবেলা মানে দুপুর মতো। তো আমি শুইনি, জাস্ট যেগুলো কেচে কেচে রেখেছিলাম সেগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে যাচ্ছি, কারণ আসার পর এগুলো যদি গুছিয়ে না যায় তাহলে অনেক বেশি কাজ পড়ে যাবে। তো চলো, এখনও পর্যন্ত কিন্তু আমার প্যাকিং কমপ্লিট হয়নি। সব থেকে বড় কথা হচ্ছে এটাই, মানে আজকে রাতেই হচ্ছে আমাদের ট্রেন, কিন্তু আমার এখনও অনেক কিছু গোছানো বাকি আছে। তো চলো কী কী গোছানো বাকি আছে সেটা একবার দেখিয়ে দিই তোমাকে, আর এর সাথে সাথে চলো গুছিয়েও নিই। এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছ, আমরা দুই বান্ধবী মিলে এই একই ব্যাগ কিন্তু নিয়েছি। আর এই ছোটো ছোটো কন্টেনারগুলো আমি নিয়েছি, আর তার মধ্যে আমি আমার ক্রিম, ফেস ক্রিম, তারপরে ফেস ওয়াশ, আরও নাইট ক্রিম যা যা আছে সেগুলো অল্প করে ভরে নিচ্ছি, যাতে এই বড় বড় কৌটোগুলো আমাকে না নিয়ে যেতে হয়। তাতে কি হয়, জায়গাটা অনেকটা কম লাগে। আর এই যে চকলেটগুলো দেখতে পাচ্ছ, এই দুই পুচকুর জন্য আমি চকলেট আরও যা যা নেওয়ার নিয়েছি, মিষ্টির জন্য একটা ক্লিপের সেট, একটা গার্ডারের সেট, এগুলো সব নিয়েছি আমার পুচকি সোনাটাকে দেবো বলে। আর এর সাথে সাথে কিছু টুকটাক খাবারও নিয়ে নিচ্ছি, রাতে ট্রেনে যদি খিদে টিদে পাই। যা যা ছিল সব এরকম পলিথিনের মধ্যে ভরে নিচ্ছি, যাতে কোনো জিনিসটা যদি লিক করে সেটা যেন মানে আমার ব্যাগে না পড়ে যায়।
তো ফাইনালি আমাদের ব্যাগ কমপ্লিট হয়ে গেছে প্যাকিং করা। তো এখানে একটা ট্রলি, আর এই যে ওপরের স্তূপটা দেখছো, এটা হচ্ছে আমরা পরে বেরোবো। তো এদিকে হচ্ছে দুটো পিঠের ব্যাগ, একটা সৌমেনের একটা আমার। তো আমাদের এই অল্প লাগেজের মধ্যেই করে নিয়েছি।
তো এখন পরের কাজে চলে এসেছি। এখানে নিয়ে আছি ময়দা। তো আজকে বানাবো হচ্ছে তন্দুরি, আর দিনেই আমি বানিয়ে রেখেছি মটর পনির। তো আমরা কিছুটা খাবো আর কিছুটা বিল্টুদা রাখি এদের জন্য নিয়ে যাব। আর দিনে এরকম সবজিটা বানিয়েছিলাম, এটা দিয়ে বাবানকে ভাত খাইয়ে দেবো। আর গাজর হালুয়া করে সেটাও কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে রেখে দিয়েছি। তো চলো এবার ময়দাটা ঝটপট করে মাখিয়ে নিই, তারপরে তাকে তো রেস্ট দিতে হবে। এই যে ময়দাটা এখানে মাখানো হয়ে গেছে, ফোকাসটা ঠিকঠাক নিচ্ছে না এত সাদা বলে। তো যাই হোক, একে এখন ঢেকে রেখে দিই ওই আধ ঘন্টা মতো, তারপরে ছাদে যাবো। সন্ধ্যে টন্ধে দিয়ে এসে দেখছি এখানে ময়দাটা অনেকটা ফুলে গেছে, টক দই দিয়ে মাখা আছে। আর তন্দুরিগুলো কিন্তু দারুণ ভালো হয়। এর আগেও আমি বাড়িতে অনেকবার তন্দুরি বানিয়েছি, দেখো কত সফট হয়ে গেছে। তো চলো ঝটপট করে এগুলো বানিয়ে নিই।
তো রাতের খাবার বানিয়ে খেয়ে ধুয়ে মুছে সব কিছু লক করে আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে রেডি হয়ে গেছি আমি, সোমেন, বাবান তিনজনই। আর লাস্ট মুহূর্তে যা যা প্যাকিং করা সেগুলো করে নিচ্ছি, তালা টালা মেরে দিয়ে একবারে চলে যাব। এই যে ব্যাগগুলো সব নিয়ে রেডি হয়ে গেছি। আর এখন কিন্তু চলে এসেছি আমরা স্টেশনে। তখন বুঝতে পারছো কটা বাজছে, সাড়ে বারোটার মতো। আর আমাদের ট্রেন আসতে আসতে ওই এগারোটা দশ পনেরোর মতো হবে। স্টেশন থেকে আমাদের বাড়ির দূরত্ব কিন্তু খুব বেশি না, কিন্তু তাও তাড়াতাড়ি চলে আসি। যে এখানে এসে অপেক্ষা করবো তাও ভালো, কারণ রাস্তার মধ্যে তাড়াহুড়ো করাটা আমাদের একদমই ভালো লাগে না। আর এই যে আমাদের বাহন চলে এসছে আজকে রাতের সাথী। আর আমরা রাতের দিকে ট্রেনটা নিয়েছি যাতে আমরা ভোরবেলাতেই পৌঁছে যেতে পারি। ওহো, তোমাদেরকে তো জানানোই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দার্জিলিং, তার জন্য আমরা এখান থেকে ট্রেনে করে এনজেপি পর্যন্ত যাব। আর এই যে চলো এবার ঝটপট করে চেপে পড়ি। আর রাখিরা কিন্তু আগেই শিয়ালদাতে চেপে পড়েছে, আর আমিও চলে এসেছি, একদম ওপর বাঙ্কে আছি আপারে। তো চলো রাতটা এখানে কাটাই। আর হ্যাঁ, অবশ্যই বিল্টুদা খাবারগুলো নিতে আসবে, দিয়ে দিয়ে দেবো। তারপরে বাবান কিন্তু শুয়ে পড়েছে এতক্ষণে। আমি একটু ঘুমানোর চেষ্টা করব, যদিও ঘুম খুব একটা হবে বলে মনে হয় না এক্সাইটমেন্টের জন্য। আর ট্রেনে ওইভাবে রাতের দিকে খুব একটা ভালো ঘুম হয়ও না আমার। তো চলো নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।